আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। ইটালিতে আসার জন্য বাংলাদেশিরা যে ওয়ার্ক ভিসা, যেগুলো নুলস্তা বলি, সেগুলো এগ্রিকালচার স্পন্সর এবং ডোমেস্টিক, প্রায় বাংলাদেশিরা অরিজিনাল থাকুক আর ডুপ্লিকেট থাকুক, অনেকে বলে পঞ্চাশ হাজার, অনেকেই তিরিশ হাজার, অনেকেই আবার বলে এক লাখের উপরে। ভিএফএস গ্লোবালে আটকা যে পাসপোর্টগুলো এখন ইটালিয়ান এম্বাসিতে রাখা, ভিসা দিচ্ছে না। এবং কি এইটার সাথে সাথে এখন ফ্যামিলি ভিসাও নাকি আটকাই দিছে। তো কিছুদিন আগে একটা কি বলে প্রতিবাদ কর্মসূচি গেছে, সেখানে বাংলাদেশিরা আন্দোলন করার পরে ইটালিয়ান এম্বাসি বলছে যে আগামী চার মাসের ভিতরে, মানে চার থেকে পাঁচ মাস, সামনে জানুয়ারি ফেব্রুয়ারির ভিতরে এগুলো সব ক্লিয়ার হয়ে যাবে। তো সেগুলা এখন এখনো কিন্তু সেরকম ভালো ফল কেউই দেখতেছে না, মানে গতকালও তেমন কোনো পাসপোর্ট দেয় নাই। তো সেগুলা কবে দিবে এবং দেওয়ার একটা নতুন প্রসেস বা কি বলে সরকার, মানে ইটালিয়ান সরকার বা এম্বাসি বাংলাদেশের সরকারের কাছে কি চাচ্ছে, কি হইলে এই পাসপোর্টগুলা বাংলাদেশিদের ফেরত দিবে, সেইটা নিয়ে কথা বলবো। আর আজকেও মানে গত কয়েকদিনে দুই একদিনের ভিতরে ইটালিতে আরও কিছু নলস্তা উঠছে বাংলাদেশিদের, তো এরকম কিছু নিয়ে আজকের ব্লগ। ইটালিতে এই কয়েকদিনের ভিতরে আজকে শেষ খবর পাওয়া পর্যন্ত কিছু জায়গা থেকে এগ্রিকালচার নুলস্তা উঠছে। যদিও উঠলেও এখন কেউ নিতে চায় না, শুধু মানে কারণ যাদের স্পিড আইডি দিয়ে চেক করলে নুলস্তা আসে, তারপরে ওয়েট করে যে রেভোকারে করে কি না, তো যাই অনেক ঝামেলা। তারপরও অনেক জায়গা থেকে উঠছে, যেমন আরিসো শহর থেকে এগ্রিকালচার উঠছে, কসেনজা থেকে উঠছে, ফেরারা থেকে উঠছে, জেনোভা থেকে শুনছি, আর লুকা থেকে শুনছি, তরিনো থেকে শুনছি এবং মিলানো থেকে, সবগুলাই এগ্রিকালচারের কথাই শুনছি, কোথাও স্পন্সরের কথা শুনি নাই। তো এতই জায়গা থেকে এই সপ্তাহে শেষ খবর পাওয়া পর্যন্ত নুলস্তা উঠছে। আর এই নুলস্তা উঠলেও তো আসলে ডেলিভারি, মানে যারা নিব ইমেল করে অ্যাপয়েন্টমেন্টের জন্য, আজকে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, মানে পুরো সাত আট মাস ধরে এই অ্যাপয়েন্টমেন্টের জটিলতা আছে বাংলাদেশে, যে নুলস্তা পাইলেও লাভ নাই, অ্যাপয়েন্টমেন্ট পাইয়া যে জমা দিব বাংলাদেশে সেইটারও কোনো ওয়ে নাই, মানে এরকম সবই আসলে হযবরল। তো ইটালিয়ান এম্বাসি বাংলাদেশের সরকারের কাছে চাইতেছে কি, চাচ্ছে একটা চুক্তি করার জন্য। চুক্তিটা হলো এইটা ইটালিয়ান সরকার এবং বাংলাদেশের যে গভর্নমেন্ট আছে এখন বর্তমানে, তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার, তার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে একটা চুক্তি করতে চেষ্টা করতেছে। এবং আমি আপনাদের কাছে আমি বললাম, আপনারা ধরে রাখেন, আগামী এক দুই মাসের ভিতরে, হয়তো বা এই মাসেও নাও হইতে পারে, তবে সামনের মাসের ভিতরে হওয়ার খুব সম্ভাবনা আছে। একটা চুক্তি বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং ইটালির পররাষ্ট্র মন্ত্রণালয় মিলে একটা চুক্তি করব, মানে দুই সরকার যেখানে থাকবে সেটা হলো ইটালিতে বাই রোডে, মানে সমুদ্রের পথে লিবিয়া দিয়ে বেশিরভাগ বাংলাদেশিরা প্রবেশ করে। তো এগুলারে যদি কোস্টগার্ড মানে এই দেশের ইটালিয়ান নৌবাহিনী ধরে, সেগুলারে তো কথা হলো এখান থেকে হয় বাংলাদেশে পাঠিয়ে দিবে, না হলে আলবানিয়া পাঠাবে। তারপরে সেটা একটা প্রক্রিয়ার পরে সেগুলো যেন বাংলাদেশ সরকার গ্রহণ করে। এখন কিন্তু চুক্তি নাই, কোনো এরকম পাঠাই দিলেই যে বাংলাদেশ সরকার নিবে এরকম কোনো চুক্তি নাই। না না নিয়ে না নেওয়ার কারণেই এইসব বাংলাদেশিদের ইটালিতে ডকুমেন্ট দিতে বা থাকতে অনুমতি দেওয়া হয়। তো এই চুক্তির জন্যই অপেক্ষা করতেছে, যখন এই চুক্তি হবে যে যারা বাই রুটে বা সমুদ্রের পথে আসবে তাদের ফেরত নেবে বাংলাদেশ সরকার, তখনই দেখবেন ভিসা যত জটিলতা আছে শুধু একটা চুক্তির অপেক্ষায় আছে, ভিসা জটিলতা একবারে সব চলে যাবে ইনশাল্লাহ। সেই দিনটা খুব কাছাকাছি। অবৈধ যারা খারাপ মানে সমুদ্র পথ দিয়ে আসবে তাদের বাংলাদেশ সরকার নিতে বাধ্য থাকবে, এরকম একটা চুক্তি হবে খুব শীঘ্রই। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।